দেখতে পাচ্ছেন Ashik Computer and Hardware Lab আমি এখন স্টুডেন্টরা যেখানে থাকে আমাদের এখানে তারা গ্রুপ স্টাডি করতেছে, তাদেরকে আমি একটি ব্র্যান্ডের যে মাদারবোর্ড আছে যেগুলো বন্ধ হয় চালু হয়, তো এই মাদারবোর্ড কিন্তু কিভাবে ঠিক করবে তাদেরকে আমরা একটি ক্লাস দিয়েছি পাওয়ার সিকোয়েন্স, মূলত ডেল এইচপির মাদারবোর্ডের। তো আমাদের আগামী বেচ চালু হবে ছয় ডিসেম্বর। যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন। আমাদের এই বেজে প্রায় দশ বারো জন স্টুডেন্ট আছে, এই রুমে আপাতত চার পাঁচজন আছে, তাদেরকে আমি একটি ক্লাস দিয়েছি। যারা ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো ঠিক করতে পারতেছেন না তাদেরকে এই ক্লাসটি দিব। আমাদের এখানে যে কোনো মাদারবোর্ডের কিন্তু আমরা এরকমভাবে ক্লাস দিয়ে থাকি, স্কেমেটিক বোর্ড বিয়ের মাধ্যমে তারা সব ধরনের মাদারবোর্ড ঠিক করতে পারে। পাশাপাশি আমাদের এখানে ল্যাপটপের উপরও কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলে ক্লাস করিয়ে থাকি। থাকা খাওয়া যাবে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো এক মাসে, আর যারা নতুন তাদেরকে আর আমরা এক দুই মাসের মতো সুযোগ দিয়ে থাকি। আর কোর্স ফি হচ্ছে বত্রিশ হাজার, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের এখানে ষোলো হাজার টাকা করে দিচ্ছি। তাও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আমাদের এখান থেকে নিতে পারবেন পরীক্ষার মাধ্যমে সরকারি সার্টিফিকেট। তো আমি এখন আমাদের স্টুডেন্টদেরকে একটা ক্লাস দিছি, আপনাদেরকে দেখাবো যে এই ধরনের সমস্যা হলে কিভাবে রিপেয়ার করতে হয়, এবং আমি আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা পরিচয় করিয়ে দিব। যারা আমাদের আগামী ছয় ডিসেম্বরে আমাদের যে ক্লাস শুরু হবে ওই বেজে যারা ট্রেনিং করতে চান আপনারা খুব দ্রুত ভিডিওর নিচে কমেন্টস করে নাম্বার দিয়ে দিবেন, অথবা আমাদের website W W W dot Ashik computer dot কমে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমাদের টিম আপনাদেরকে কল দিয়ে আপনাদের যে ভর্তি আছে এটি কনফার্ম করে দিবে। সবাই মনে রাখবেন ছয় ডিসেম্বর আমাদের কোর্স চালু হবে। তো এখন আমি কথা বলে দিব। আপনার নাম কি, কোথায় থেকে আসছেন?
আমার নাম সাইদ আনোয়ার, আমি আসছি কক্সবাজার সদর থেকে।
আমাদের এখানে বিগত দিন ক্লাস করে আপনার অভিজ্ঞতা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার আসলে তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখানে আসার পর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বুঝতে পারছি প্রত্যেকটা।
যে কোনো মাদারবোর্ড দিলে আপনি সেকশন বের করে কাজ করতে পারবেন?
ইনশাআল্লাহ আমি পারবো, এটা আমার আত্মবিশ্বাস।
ঠিক আছে, আমরা আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলে দিব। আপনার নাম কি এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিকুর রহমান, আমি ঢাকাতে আসছি। পুরো স্যার আমাদের যেভাবে সেকশনে ক্লাসগুলো দেয় ওইভাবে আমরা বুঝি, স্যার বুঝাই দেয় সুন্দর করে এবং ভোল্টেজগুলো মাইপে বুঝাই দেয়। তারপর আমরা রুমের ভিতরে আমরা এগুলো আবার রিসার্চ করি। তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে স্যারের ক্লাসগুলো। এখন আলহামদুলিল্লাহ আমাদের ডেস্কটপ ক্লাস শেষ হয়েছে, অনেক ভালো বুঝতে পারছি।
আজকে তো আমরা ব্র্যান্ডের মাদারবোর্ডের ক্লাস দিলাম, এগুলো কেমন বুঝছেন?
জি, এখন ডেস্কটপ বোঝার পরে ব্র্যান্ড মাদার একটা ক্লাস দেওয়াতে আমরা সব বুঝে গেছি গে, এখন সব সেকশন আমরা বের করতে পারব। স্যার আমাদের এমনভাবে বুঝাইছেন।
আচ্ছা, আমরা আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রামের বাঁশখালী থানা থেকে।
তো আপনি আমাদের এখানে ক্লাসগুলো কেমন বুঝতে পারছেন?
আমি স্যার পুরোপুরি বুঝে গেছি। এখন আমার ডেস্কটপ মাদারবোর্ড ফানির মতো সহজ হয়ে গেছে স্যার।
আর ল্যাপটপের যে একটা ক্লাস দিছি,
ল্যাপটপ স্যার সেকশন স্যার, এটা আমার এটা তো স্যার ব্র্যান্ড পিসি প্রায় সেম, আর যেখানে আমি ল্যাপটপ করার পর আজকে ব্র্যান্ড পিসি সহজে বুঝে গেলাম স্যার।
ঠিক আছে। আচ্ছা, আরেকজন আমাদের স্টুডেন্টের সাথে কথা বলবো।
আমি কুমিল্লা বুড়িচং থেকে আসছি। আমি আগে মাদারবোর্ডের কিছুই বুঝতাম না, বাট এখানে আশিক ভাইয়ের কম্পিউটার ল্যাব ল্যাবে ট্রেনিং করে এখন মোটামুটি বুঝতে পারছি। তবে আমি আরও কয়েকদিন ক্লাস করলে আরও বেশি বুঝতে পারবো।
আচ্ছা, তো আমরা এখন আপনাদেরকে শর্টকাটে আমরা একটা পাওয়ার সিকোয়েন্স দেখাবো। তো তাহলে অনেকে আছে ব্র্যান্ড পিসির মাদারবোর্ডে অনেক সমস্যায় পড়েন। তো মূল কথা হচ্ছে ডেলের যে মাদারবোর্ডগুলো আছে আমি দেখাচ্ছি, এখান থেকে সাদা কালারের যে তার ওয়্যার আছে ওইটা হচ্ছে অলওয়েজ ভোল্টেজ এবং বেগুনিও কিন্তু অলওয়েজ ভোল্টেজ বারো ভোল্টেজ। তো এটি হচ্ছে একটা মোসফেটের ড্রেনে আসবে, চালু হওয়ার পরে তার সোর্স থেকে এখানে দুইটা মোসফেটের ড্রেনে আসবে এবং আইসির মধ্যে পুল আপ রেজিস্টর দিয়ে কিন্তু এখানে ভোল্টেজ ঢুকবে। যখন আইসি চালু হবে আইসি থেকে একটা ভোল্টেজ বের হবে, এটি হচ্ছে এলডিও, এটাকে আমরা বলি থ্রি পয়েন্ট থ্রি বা থ্রি ভোল্টেজ। এই এলডিও ভোল্টেজ একটা রেজিস্টর হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আইও চিপে আসবে। আইও চিপে আসার পরে আইও চিপ সাথে সাথে এই আইসিকে আবার এনেবল সিগন্যাল দিবে। দেওয়ার পরে এই দুই কোয়েলের মধ্যে এদিকে ফাইভ ভোল্টেজ, এদিকে থ্রি ভোল্টেজ, এদিকে ফাইভ ভোল্টেজ তৈরি হবে। হওয়ার পরে এই কোয়েল থেকে আবার একটা এখানে সেকেন্ডারি একটা অলে মানে মুসপেক্ট আছে, এখানে তার ড্রেনে ডুববে কত ফাইভ ভোল্টেজ। আর তারপর হচ্ছে যখন আইও চিপ একটা ট্রানজিস্টরের মাধ্যমে তাকে এনেবল দিবে, তারপরে হচ্ছে এখানে থ্রি ভোল্টেজ আউটপুট করবে। এটা হচ্ছে আফটার ভোল্টেজ, পাওয়ার সুইচ চালু করার পরে এখানে এই ভোল্টেজ আসবে, আর এখানে আসবে হচ্ছে ফাইভ ভোল্টেজ। আর এই কয়েলের ভোল্টেজ হচ্ছে এগুলো অলওয়েজ, যেমন এই ফাইভ ভোল্টেজ ইউএসবি পোর্টে যাবে, বিজিএ পোর্টের নয় নাম্বার পিনে যাবে, আরও যে যে জায়গায় ফাইভ ভোল্টেজ দরকার ওই ওই জায়গাতে যাবে, যে আইসিগুলোতে দরকার ওই ওই জায়গাতে যাবে। আর এই থ্রি ভোল্টেজ পিসিএইচে কিন্তু সরাসরি যাবে। তারপর এইগুলোর আমরা আরও ডিটেলসে আমরা পরবর্তীতে ক্লাস নিয়ে আলোচনা করব, তাহলে সহজে বুঝতে পারবেন। যেমন এই মাদারবোর্ডটি ডেড কন্ডিশনে ছিল, এটি কিন্তু এই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু ওরা রিপেয়ার করেছে। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে যে সাদা প্রোব আছে, এই সাদা এই বারো ভোল্টেজটি কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছেন মুসপেক্ট আছে, এই মুসপেক্টের ড্রেনের মধ্যে কিন্তু আসছে। ড্রেনে আসার পরে ড্রেন থেকে এখানে যে দুইটা মুসপেক্ট আছে, দুইটা মুসপেক্টের ড্রেনে বারো ভোল্টেজ আসছে। আসার পরে এই আইসির মধ্যে আসছে রেজিস্টার হয়ে, আইসি মধ্যে আসার পরে তার থেকে এলডিও ভোল্টেজ কিন্তু আইও চিপে আসছে। আইও চিপ আবার এটাকে যখন এনেবল দিছে, দেওয়ার সাথে সাথে এই দুই কয়েলে ভোল্টেজ আসছে, মানে তার মেইন মুসপেক্টের সোর্সে ভোল্টেজ আসছে। মেইন মুসপেক্টের সোর্স অথবা এর এই কয়েল থেকে এখানে যে একটা আট পিনের আইসির মতো আছে মুসপেক্ট, তার ড্রেনে কত ঢুকছে এখানে ফাইভ, আর এটার মধ্যে কিন্তু ঢুকছিল থ্রি পয়েন্ট থ্রি। তো এইটা শর্ট ছিল, আমরা এখানে এটা খুলে রাখছি। তারপর হচ্ছে পাওয়ার বাটন প্রেস করার পরে যখন এই যে ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টর মাধ্যমে কিন্তু এর মধ্যে ট্রিগারিং হয়েছে। ট্রিগারিং হওয়ার পরে এটি দিয়ে আফটার ফাইভ ভোল্টেজ এবং এটি দিয়ে after three point three voltage output করে কিন্তু এর যে যে জায়গায় থ্রি পয়েন্ট থ্রি এবং এদিক দিয়ে যে যে জায়গায় ফাইভ ভোল্টেজ দরকার ওই দিক ওই জায়গায় কিন্তু চলে গেছে। আর এগুলো আমরা প্র্যাকটিক্যালি কিন্তু আমাদের ল্যাবে এগুলো দিয়ে থাকি। যাই হোক, ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে অনেকেই আছে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ শিখতে পারে না, বিভিন্নভাবে ডায়াগ্রাম বোঝে না, ট্রেকিং করতে পারে না, বুট ঠিক করতে পারে না, তারা কিন্তু আমাদের এখানে এসে কম টাকার মধ্যে একবারে কোর্স করে কিন্তু তারা একটা ব্যবসা বাণিজ্য দিয়ে তারা একটা প্রতিষ্ঠিত হতে পারবে। এরকম সারা বাংলাদেশে দেড় হাজার স্টুডেন্ট আছে যারা আশিক কম্পিউটারে প্রতি দেড় মাস পরে পরে ট্রেনিং করে দোকান দিয়ে আমাদের এর সাথে ভালো একটা কমিউনিকেশন করেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে।